ভাই পাখিটা দেন মারাত্মক ড্যান্স করে ভাইয়া।
আজকে কি কি পাখি আছে একটু দাম দর গলা বলেন।
দেখেন লাভবার্ড রানিং পেয়ার, এটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
এই নিচেরটা?
নিচেরটাও ডিম বাচ্চা করা। এই আপনার ইয়েলো ফিশারটা হচ্ছে এটা মেল, এই দুটা মিলে নিলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা, একটা ডিএনএ করা।
সাড়ে ডিএনএ করা না? এই পাশে উপরেরটা?
এটা নতুন, দুইটা দুই নিউট্রিশন, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল। একটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আরেকটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। এটা
এখানেও জোড়া আছে, এখানে লাইন ফিশার যেটা, এটা ফিমেল আর এটা মেল ইয়েলো ফিশার। এই দুইটা মিলে নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। সানকোনোর?
সানকোনো দুইটাই সুপার টেম, এই দুইটা পাখি নিলে পরে পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটাই ফ্লাইং টেম।
ফ্লাইং টেম না? বয়স কিরকম?
বয়স আছে এটা আপনার আট থেকে দশ মাসের ভিতরে।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে, একটা ছেলেটার ডিএনএ করা আছে, মেয়েটার ডিএনএ নাই।
নিচের এটা?
নিচের এটা কথা বলা একটা লরি, রেড ক্যাপ লরি, এটা পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, ও কিন্তু কথা বলতে পারে, প্লাস সুপার টেম।
সুপার টেম না? এই নিচের কোকাটেল গলা?
নিচে এখানে বিভিন্ন কালারের উপরে আছে, এখানে আপনার টেম সাইজেরও পাখি আছে। এখানে আছে এগুলি টেম করার জন্য, দুই বেলা হ্যান্ড ফিডিং করলেই হবে।
জি,
এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা। আর লটিনোর জোড়া আছে, নিউ অ্যাডাল্ট জোড়া, এগুলি পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া, এবং অ্যালবিনো আছে তিন হাজার টাকা।
চোদ্দশো। জি
এখানে আরেকটা আছে টেম সাইজ, দুই বেলা হ্যান্ড ফিডিং, এটা পড়বে পনেরোশো টাকা।
জি, পনেরোশো। আর কিছু বাচ্চা আছে, বাচ্চা গলা?
বাচ্চাগুলি এখানে আপনার অ্যালবিনো বেবিটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা, গ্রেগুলি পড়বে মাত্র বারোশো টাকা।
জি,
চিনামন আছে, চিনামন পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা। আর নিচে লটিনো আছে আরো, এখানে আরো লটিনো আছে, এগুলি পার পিস ষোলোশো টাকা করে।
এগুলো লুটেনো নাকি?
হ্যাঁ, লটিনো এবং লটিনো পালের ভিতরে।
পালের ভিতরে।
Zero one nine one two zero four nine four two seven location.
বাজি আর কি রেনবো রেনবো হ্যাঁ রেনবো ডিম বাচ্চা করা।
রেমবো না? এগুলো কি ডিম বাচ্চা করা? কত করে জোড়া চাচ্ছেন?
এগুলো জোড়া পনেরোশো।
পনেরোশো। দামাদামির অপশন আছে না?
না, এটা ফিক্সড।
ফিক্স না? নিচের এগুলো
এটা পাইট আছে, ইয়েলো ফেজ আছে, এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্সড, হ্যাঁ ফিক্সড।
আর এগুলো কত জোড়া?
এগুলা ক্লাসিক ছয়শো টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া না?
জি। এখানে জাপানিজ আছে চার হাজার টাকা আছে, তিন হাজার টাকা জোড়া আছে।
চার হাজার আর তিন হাজার।
হ্যাঁ, লটিনো আছে এক হাজার টাকা জোড়া রানিং। এছাড়া এটি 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 বাচ্চা ছয়শো রানিং, নিচের গুলা এক হাজার।
লুটিনো এক হাজার ছয়শো। রানিং গুলো কত? এক হাজার না?
জি।
মোবাইল নাম্বার বলেন।
Zero one nine one six two nine five three four three location.
জি ভাই, এরা কথা বলে ফ্লাইং টেক।
এটা ফ্লাইং টেল না? কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আঠারো ভাইয়া, আলোচনার সাপেক্ষে কিছুটা কমায় রাখবে
আঠারো হাজার। কম রাখা যাবে না? আর এই কোকাটেল গুলো
ভাইয়া। কোকারেল এগুলো আপনার চ্যানেল থেকে কেউ ফোন দিলে কোনো দামাদামি না, ষোলোশো টাকা পার পিস, পার পিস মাত্র ষোলোশো
এগুলো অনেকগুলো বাচ্চারা হইতেছে ভাই ভিতরে।
ভাইয়া। বাজিগারের বাচ্চা পড়বো আপনার তিনশো টাকা পিস, লাভবাট আছে লাভবাট পনেরোশো টাকা পিস।
নিচের লাপাটা একই ভাইয়া, পনেরোশো টাকা পিস। ডায়মন্ড আপ জোড়া বারোশো ভাই। এখান থেকে কোকারেল যেগুলাই নেয় কোনো দামাদামি নাই, আঠারোশো টাকা পিস। একটা ব্লু রিং নেট আছে ভাইয়া, ব্লু রিং নেটটা একটু প্রবলেম আছে, এই যে ফোন দিব তাকে আমি বলে দিব, একদম বারো হাজার টাকা ভাইয়া।
এই লাভবার্ডগুলো
এই লাভবার জোড়া ছয় হাজার,
এটা
এটা সাড়ে চার হাজার, এটা পঁয়ত্রিশশো, এটা আছে এটা চার হাজার, এটা আছে এটা পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো। এটাও সাড়ে চার হাজার।
তিনশো টাকা।
এই কোকারেল জোড়া একদম পঁচিশশো ভাইয়া। Phone number zero one seven eight seven four six five double eight nine. ভাই পাখিরা দেন মারাত্মক ড্যান্স করে ভাইয়া।